এই লোকটাকে পৃথিবীর কোনো জেলখানায় আটকে রাখতে পারে না। সে যে কোনো লকার মুহূর্তের মধ্যেই খুলে ফেলতে পারে। সে ছিল সর্বকালের সেরা জাদুকর। এমন কোনো লকার ছিল না যা সে খুলতে পারত না। এমনকি মানুষের সামনে থেকে জলজ্যান্ত একটা হাতিও গায়েব করে ফেলতে পারত। এই গল্পটা হ্যারি হুডিনি নামের এক বিখ্যাত জাদুকরের জীবনী থেকে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের রোমাঞ্চকর মুভিটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মুভির শুরুতেই আমরা বিশাল বড় একটা ব্রিজ দেখতে পাই, যেখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে হুডিনিকে দেখার জন্য। হুডিনি এখন লোহার শিকল বাঁধা অবস্থায় বরফের পানিতে লাফ দিবে। এরকমের ভয়ঙ্কর খেলা দেখিয়ে সে প্রতিবার মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে। হুডিনি সেই বরফের পানির ভেতরে ঝাঁপ দেয়। তখন হাজার হাজার মানুষ অবাক হয়ে সেটা দেখতে থাকে। সেই বরফ জমা ঠান্ডা পানির ভেতরে চালাকি করে তার শরীরে লাগানো লোহার শিকল সহ সব তালা খুলে ফেলে। সে স্রোতের কারণে বরফের নিচে আটকে পড়ে যায়, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তখন সেখানে একটা মহিলা চলে আসে তাকে সাহায্য করার জন্য। এখানে সিন পরিবর্তন হয়। আমরা দেখতে পাই 17 বছর আগের ঘটনা, যেখানে আমরা দেখতে পাই হুডিনি তার স্ত্রী বেসের সঙ্গে পতিতা মহলে যায় জাদু দেখানোর জন্য। বেস বলে তার হাজব্যান্ড হুডিনি এই সিন্দুকের মধ্যে ঢুকবে হাতকড়া পরা অবস্থায় এবং সেখান থেকে বেরো হয়ে আসবে। কিন্তু সেখানে থাকা এক লোক বলে ওই হাতকড়াটি নকল, আর এই কাজটা তো যে কেউ করতে পারবে। তখন হুডিনি বলে সে যে কোনো হাতকড়া পরে এই কাজটি করতে রাজি আছে। আসলে ওই লোকটা ছিল একজন পুলিশ অফিসার। এরপরে সে তার আসল হাতকড়া হুডিনিকে পরিয়ে দেয়। হুডিনি পিছনে ফিরে তার বেল থেকে একটা সুই বের করে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই হাতকড়া ভেঙে ফেলে। তখন সেখানে থাকা পুলিশ সহ সবাই চমকে যায়। এরপরে দেখা যায় হুডিনি ওই দিনের পর থেকে আমেরিকায় সবথেকে বড় জাদুকর হিসেবে পরিচিতি পায়। হুডিনি শুধুমাত্র হাতকড়াই খোলে না, এর থেকে বড় বড় ঝুঁকিপূর্ণ স্টান্ট সে করে। এরপরে আমাদের হুডিনির ছোটবেলার সিন দেখানো হয়। সে ছোটবেলা থেকে সিদ্ধান্ত নেয় সে বড় হয়ে বড় এক ধরনের জাদুকর হবে। ছোটবেলা থেকে সে জাদু দেখিয়ে টাকা ইনকাম করত। হুডিনির মা তার ছেলের এরকমের কাজ দেখে খুবই খুশি হতো, কিন্তু হুডিনির বাবা এসব একদমই পছন্দ করত না। তাই সে তার নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য বাড়ি থেকে চলে যায়। সেই সঙ্গে তার ভাইও চলে যায়। দুই ভাই মেলায় জাদু দেখিয়ে তাদের নিজেদের ভরণপোষণ এবং তার মায়ের খেয়াল রাখত। এভাবেই একদিন হুডিনি মেলায় বেসকে ডান্স করতে দেখতে পায়, আর তাকে দেখে তার খুব ভালো লাগে। সে কোনোভাবে বেসকে পটিয়ে তার পার্টনার বানিয়ে ফেলে। তারপরে তারা দুজনে দেশ বিদেশে ঘুরে ঘুরে বড়লোকদের জাদু দেখাতো। অন্যদিকে হুডিনির ভাইও স্টান দেখিয়ে টাকা ইনকাম করছিল। হুডিনির জাদু এবং স্টান অনেকেই নকল করত। এইসব দেখে সে ভাবে সে এমন একটা স্টান্ট করবে যা কেউ নকল করতে পারে না। সেজন্য আমরা দেখতে পাই হুডিনি একটা নামকরা জেলে গিয়ে জেলার সঙ্গে কথা বলে, আর সেই জেলারকে বলে তাকে জেলে আটকে রাখতে। জেলার তখন বলে তার কাছে অনুমতি আছে শুধুমাত্র অপরাধীদেরকে আটকে রাখার। এটা শুনে হুডিনি ওই জেলার সামনে জেলকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। হুডিনি বলে এরকমের ফালতু জেল আমাকে কখনোই আটকে রাখতে পারবে না। সে বলে যদি আমাকে এই জেলে আটকে রাখতে পারে তাহলে আমি $100 দেব। বন্ধুরা, তখনকার সময় $100 অনেক মূল্য ছিল। এটা শুনে জেলার খুবই রেগে যায়। সেই জন্য সে হুডিনিকে একটা লোহার সেলে আটকে রাখে। আসলে আমরা বুঝতে পারি হুডিনি এই নতুন স্টান্ট করে জনপ্রিয়তা লাভ করতে চেয়েছিল। যাওয়ার আগে বেস আর হুডিনি একে অপরকে কিস করতে থাকে, আর এটা দেখে জেলারের সন্দেহ হয়। সে ভাবে মেয়েটা তার মুখে কোনো পিন দিল না তো। তখন হুডিনি তার জিভ নাড়িয়ে দেখায়, কিন্তু সেখানে কোনো পিন ছিল না।
সবাই চলে যাওয়ার পর হুডিনি তার গলা থেকে একটা পিন বের করে, যেটা বেজ তার মুখে ঢুকিয়ে দিয়েছিল। সে ওই পিনটা ব্যবহার করে তালা খুলে ফেলে এবং জেল থেকে পালিয়ে যায়। আর এই স্টান্টের পর সে অনেক জনপ্রিয়তা লাভ করতে থাকে। এরপর দেখা যায় তাকে আরও একটা মোস্ট সিকিউরিটিফুল জেলে আনা হয় আর তার মুখে মাস্ক লাগিয়ে দেওয়া হয়। কিন্তু 5 মিনিটের মধ্যেই সে সেখান থেকে এমনভাবে পালিয়ে যায় যেটা দেখে সবার মনে হয় সে হাওয়ায় মিলিয়ে গিয়েছে। এরকমের কিছু অসম্ভব স্টান্ট করে সে পুরো বিশ্বে সম্রাট হুডিনি নামে পরিচিতি লাভ করে। এরপর একদিন হুডিনি ম্যাজিক দেখানোর জন্য একটি দোকানে যায় তার সরঞ্জাম কেনার জন্য। দোকানের মালিক হলো জিম। সে হুডিনিকে একটা কাঁচের বক্স দেখায় যেটা পানিতে ভরা থাকবে আর জাদুকরকে উল্টো এই বক্সের ভেতরে ঢুকতে হবে আর সেখান থেকেই ম্যাজিশিয়ানকে বের হতে হবে। হুডিনির এই স্ট্যান্ডটা খুবই পছন্দ হয় আর সেটা করতে চায়। প্রথমবার হুডিনি যখন স্ট্যান্ডটা ট্রাই করতে যায় তখন তাকে বক্সে ঢুকানো হয়। বেশ কিছুক্ষণ সেখানে থাকার পর সে ইশারা করে তাকে উঠানোর জন্য। যখন তার সহকারীরা তাকে উঠাতে যায় তখন দেখতে পায় বক্সের তালা লক হয়ে গিয়েছে। সবাই খুব চেষ্টা করে বক্স থেকে তালা খোলার জন্য। অন্যদিকে হুডিনির নিঃশ্বাসও বন্ধ হয়ে যাচ্ছিল। কোনো উপায় না পেয়ে জিম বক্সের গায়ে হাতুড়ি দিয়ে আঘাত করে এবং বক্সটি ভেঙে তাকে বের করে। হুডিনি তখন মরতে মরতে সেখান থেকে বেঁচে ফিরে। এরপরে আমরা দেখতে পাই হুডিনি সেই স্টান্ট দর্শকের সামনে দেখাতে চায়। সে দর্শকদের বলে, যদি আমি এই বক্স থেকে বের হতে না পারি তাহলে তার সহকারীরা তাকে বক্স ভেঙে উদ্ধার করবে। হুডিনি তার জীবনে ভয়ঙ্কর সব স্টান্ট দেখিয়ে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু এই কাজটিতে তার জীবনের খুবই ঝুঁকি ছিল। এরপরে দেখা যায় হুডিনিকে সেই বক্সের ভেতরে উল্টো করে পানির ভেতরে ঢোকানো হয় আর তার চারপাশে লাল কাপড় দিয়ে দেওয়া হয়। কয়েক মিনিট কেটে যায় কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, যেটা দেখে দর্শকরা হইচই করতে থাকে। একটা লোক কুঠার নিয়ে সে কাঁচের বক্স ভাঙতে যায়। যখন লোকটা ঘুরে অডিয়েন্সের দিক তাকায় তখন দেখা যায় সেটা অন্য কেউ নয়, এটা হুডিনি নিজেই ছিল। এই ভয়ঙ্কর খেলা দেখে দর্শকরা বাহবা দিতে থাকে। একদিন হুডিনি এই খবর শুনে ইউএসের একটা সিক্রেট এজেন্ট হুডিনিকে তার অফিসে ডাকে। তখন জানা যায় হুডিনি বেআইনিভাবে বর্ডার ক্রস করে এখানে থাকছে আর সেটা সিক্রেট এজেন্টরাও ধরে ফেলে। অন্যদিকে হুডিনির পরিচয় হয় স্যার উইলিয়ামের সঙ্গে। সে নকল ডকুমেন্টস বানিয়ে হুডিনির এই বিপদে তার পাশে থাকে আর তাকে বলে সে ইউএস আর ইউকের মধ্যে গুপ্তচর হয়ে তাকে সব তথ্য দিতে হবে। এই মিশনের জন্য হুডিনি জার্মান কাইজার পরিবারে ম্যাজিক দেখানোর জন্য চলে যায়। সেখানে সে বন্দুক থেকে বের হওয়া গুলি আটকে সবাইকে অবাক করে দেয় আর সে সবার মন জয় করে নেয়। এরপর সে কাইজার থেকে পাওয়া তথ্য স্যার উইলিয়ামকে দিয়ে দেয়। পরবর্তীতে দেখা যায় সেই মিশনের জন্য তাকে রাশিয়ায় পাঠানো হয়। সেখানে সে সবার ইচ্ছা একটা কাগজে লিখতে বলে। তখন সবাই তাদের মনের ইচ্ছা একটা কাগজে লিখে দেয় আর সেটা একটা বক্সে রেখে দেয়। সেখানের বক্স থেকে একটি মেয়ে একটি কাগজ উঠায়। কাগজে লেখা ছিল সে ক্যামব্রিয়ান বেলের আওয়াজ শুনতে পায় আর এটা শুনে সবাই হাসতে শুরু করে, কারণ ক্যামব্রিয়ান বেল গত 100 বছরে কেউ বাজায়নি। সে কাপড় থেকে একটা রশি বের করে আর তখনই বাচ্চাটিকে সেই রশি টানতে বলে। বাচ্চাটি রশি টানতেই ক্যামব্রিয়ান বেল বাজতে শুরু করে। হুডিনির এই ম্যাজিক দেখে সবাই অবাক হয়ে যায়। পরের দিন হুডিনি স্যার উইলিয়ামের সঙ্গে দেখা করে এবং রাশিয়ানদের তথ্য তাকে দিতে থাকে। স্যার উইলিয়াম হুডিনির কাজে অনেক খুশি হয়ে যায়। তাকে জিজ্ঞাসা করে সে এই বেলটা কিভাবে বাজালো, যেটা এত বছর বন্ধ ছিল।
হুডিনি বলে সব আগে থেকে প্ল্যান করা ছিল। সে তার বানানো কাগজ হাতে রেখে সবার চোখের আড়ালে সে বাচ্চা মেয়েটির কাগজ চেঞ্জ করে দেয়। আর যখন বাচ্চা মেয়েটি রশি টান দেয় তখন হুডিনির সঙ্গে জিম একটা স্নাইপার দিয়ে ওই বেলের উপরে গুলি করে, যার কারণে বেলটা বেজে ওঠে। এরপরে স্যার উইলিয়াম হুডিনিকে একটা নতুন মিশনের জন্য জার্মানিতে পাঠায়, যেখানে হুডিনি অফিসারদের সামনে একটা বন্দি লকারে ছিল। এই লকারে শুধুমাত্র 10 মিনিট পর্যন্ত নিঃশ্বাস নেওয়া যায়, এরপর অক্সিজেন শেষ হয়ে যায়। আসলে হুডিনি এই লকারে ছিলই না, সে টেকনিক করে লকার থেকে বের হয়ে যায় আর অফিস থেকে জরুরি কাগজপত্র চুরি করতে থাকে। আর তখন সেখানে একজন অফিসার চলে আসে, তাই তাড়াহুড়া করে হুডিনি একটা লকারের মধ্যে ঢুকে যায়। অফিসার লকারটা হালকা খোলা দেখে সে ভালোভাবে লাগিয়ে দেয়। যদিও হুডিনি লকার খোলা এক্সপার্ট ছিল, তবুও সেখানে সে ঘাবড়ে গিয়েছিল, কারণ তার কাছে লকার খোলার জন্য কোনো সরঞ্জাম ছিল না। হুডিনি নিজের মনে সাহস আনে এবং নিজেকে বলে সে পৃথিবীর সবথেকে বড় ম্যাজিশিয়ান, তার কাছে এই লকার খোলা কোনো ব্যাপারই না। সে মনে করতে থাকে লকারটা আটকানোর সময় লকারে কয়টা শব্দ হয়েছে, আর এটা ধরে সে কয়েক মিনিটের মধ্যে লকার খুলে সেখান থেকে পালিয়ে আসে। এরপরে স্যার উইলিয়ামকে সেই কাগজপত্র দিয়ে সে সোজা স্টেজে চলে আসে। হুডিনি তার ওয়াইফ বেসকে তাদের বিবাহবার্ষিকীর 10 বছর পূর্তি উপলক্ষে একটা গিফট দেয়, কিন্তু এই বিষয়গুলো বেস একদমই পছন্দ করে না। সে বাইরে এসে হুডিনির সঙ্গে ঝগড়া করতে শুরু করে। মূলত বেশ চায় না হুডিনি এমন ভয়ঙ্কর স্টান দেখাক যাতে তার জীবনের ঝুঁকি আছে। হুডিনি বলে তার এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টান দেখাতে ভালো লাগে। রাতে হুডিনির নজর গ্লাসে থাকা বরফের উপরে পড়ে আর সে এটার মাধ্যমে পরবর্তী জাদু দেখানোর চিন্তাভাবনা করতে থাকে। এটার প্রস্তুতি হিসেবে সে বাথে শুয়ে তার গায়ের উপরে বরফ ঢালে। এর পরবর্তী সিনে আমাদের দেখানো হয় সেই জায়গাটা যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর এখানে হুডুনিকে বাঁচানোর জন্য যে মহিলাটি এসেছিল সেটা আসলে তার মা ছিল। তার মায়ের ইশারায় হুডিনি বরফ জমা নদী থেকে বেরিয়ে আসে। হুডিনি যখন কোনো বিপদে পড়ত তখন তার মা কল্পনা এসে তাকে সাহায্য করত। হুডুনির এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্থান দেখে দিন দিন বেশ বিরক্ত হয়ে যায়। এগুলো নিয়ে তাদের ভেতরে প্রায় সময় ঝগড়া লেগে থাকত। প্রথমে হুডিনি রাগ করে রুম থেকে বের হয়ে যায়, কিন্তু পরে ফিরে এসে বেসের কাছে ক্ষমা চায় আর সে প্রমিস করে সে আর এমনটা করবে না। এরপর হুডিনি আর কোনো লাইফ রিস্ক নেয় না এবং একটা হাতিকে অদৃশ্য বানিয়ে দেয়। এটা দেখে অডিয়েন্সরা তাকে বাহবা দিতে থাকে। এরপর দেখা যায় ব্রিটিশ এজেন্ট আবারও তাকে গুপ্তচর হয়ে ইউরোপে গিয়ে আবারও তথ্য চুরি করতে বলে, কিন্তু এবার হুডিনি এই কাজটা করতে রাজি নয়। এজেন্ট এই কথা শুনবার নয়, সে হুডুনিকে জোর করে সেখানে পাঠায়। এবার না চাইতেও সেখানে গিয়ে স্যার আর্থারের সামনে যায়। এখানে গিয়ে হুডিনি একটা স্ট্যান্ড করে, সে একটা ইটের দেয়াল ভেদ করে চলে যায়। শো শেষ হয়ে গেলে স্যার আর্থার হুডুনির অনেক তারিফ করতে থাকে। সে হুডুনির অনেক বড় ফ্যান হয়ে যায়। কিছুক্ষণ পর জিম তাড়াহুড়া করে হুডিনির কাছে একটা চিঠি নিয়ে আসে, যেখানে লেখা ছিল হুডুনির মা মারা গেছে। এটা শুনে হুডিনি অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। তখন সেখানে বেস এসে তাকে সামলায়। হুডিনি বলে শেষবারের মতো সে তার মাকে দেখতে চায়। এরপরে সে তার মায়ের শেষকৃত্যে যায় এবং তার মাকে শেষ বিদায় জানায়। কিছুদিন পরে হুডিনি আবারও স্যার আর্থার এবং তার স্ত্রী ডয়েলের সঙ্গে দেখা করে। তখন ডয়েল দাবি করে সে হুডুনির মৃত মায়ের সঙ্গে কথা বলতে পারবে। তখন সেখানে একজন তান্ত্রিক আসে আর সে হুডুনির হাত দেখে বলে হুডিনি শীঘ্রই মারা যাবে। হুডিনি তার মৃত্যু নিয়ে ভাবছে না। সে তার মায়ের সঙ্গে কথা বলার জন্য ডয়েলের সাথে বসে পড়ে। হঠাৎ ডয়েল একটা পেন্সিল নিয়ে কাগজে কিছু লিখতে শুরু করে। বিষয়টা এমন লাগছে যেন হুডুনির মা ডয়েলকে দিয়ে সব লেখাচ্ছে। অন্যদিকে এসব দেখে হুডুনির চোখে পানি টলমল করতে থাকে। সে ডয়েলের এই কাজ দেখে অনেক খুশি হয়ে যায়। সে তাকে কৃতজ্ঞতা জানায়।
রাতে যখন হুডিনি সেই কাগজটা পড়তে থাকে তখন সে বুঝতে পারে ডয়েল অন্য সব তান্ত্রিকের মতোই ভণ্ড, কারণ কাগজে ইংরেজিতে লেখা ছিল আর তার মা ইংরেজি জানতই না। আমরা জানতে পারি হুডিনির আজকে জন্মদিন, যেটা তার মায়ের কোনোদিনও ভোলার কথা ছিল না। এটা যদি তার মা হতো তাহলে তার জন্মদিন বিষয় কিছু না কিছু অবশ্যই লিখত। এইসব বিষয় নিয়ে সে এতটাই রেগে যায় যে আর্থার এবং তার ওয়াইফের নামে অনেক কিছুই সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেয়। এরপর হুডিনি অন্য একজন তান্ত্রিক সঙ্গে দেখা করে, যার নাম ছিল মার্জেরি। সেও ছিল অন্য সব তান্ত্রিকের মতোই ভণ্ড। হুডিনি তারও পর্দা ফাঁস করে দেয়। দেখা যায় মার্জেরি রেগে হুডিনি রুমে আসে, বিভিন্ন কলাকৌশলে তাকে পটাতে চায়। হুডিনি এখানে রাজি হয় না, সে তাকে রিজেক্ট করে দেয়। মার্জেরি বলে, তুমি খুব শীঘ্রই মারা যাবে, তখন আমরা তান্ত্রিকরাই তোমার আত্মা ইশারায় নাচাবো। এরপর হুডিনি আবারও সে পানির বক্সের স্ট্যান্ড করতে যায়। সে এর আগে অনেকবার এই স্ট্যান্ড করেছে এবং সাকসেসও হয়েছে, কিন্তু এবার এই স্ট্যান্ড করতে গিয়ে তার পায়ের হাড্ডি ভেঙে যায়। ডাক্তার হুডিনিকে দেখে বলে তার বিশ্রামের প্রয়োজন, কিন্তু হুডিনি তো থেমে থাকার পাত্র নয়। সে তার ভাঙা পা নিয়ে পরে শোয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরা দেখতে পাই ডয়েলের বিরুদ্ধে কথা বলার জন্য এক লোক হুডিনিকে অনেক মারধর করে। হুডিনি অনেক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু সে এই কথাগুলো বেসকে জানায় না। দেখা যায় সে পরের স্ট্যান্ড দেখানোর জন্য সেই স্টেজে যায়, কিন্তু সে হঠাৎ অডিয়েন্সের সামনে অজ্ঞান হয়ে পড়ে যায়। জিম দ্রুত অ্যাম্বুলেন্স ডাকে এবং হুডিনিকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা তার চিকিৎসা করে জানতে পারে হুডিনির অবস্থা অনেক খারাপ, এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই খবর খুব দ্রুত সব জায়গায় ছড়িয়ে পড়ে। এই খবর সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। বেসের কাছে বিভিন্ন জায়গা থেকে চিঠি আসতে থাকে, আর এইসব দেখে তার চোখের পানি গড়িয়ে পড়ে। সে রিয়েলাইজ করে তার স্বামী আসলে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কত বড় মহৎ কাজ করেছে, যে কারণে তার অসুস্থতার খবর নিয়ে পুরো দুনিয়ায় হইচই লেগে গেছে। এরপর আমরা দেখতে পাই হুডিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং শেষ মুহূর্তে সে তার মাকে দেখতে পায়। এরপর আমাদের ইতিহাসে সেই আসল হুডিনিকে দেখানো হয়, যার শেষকৃত্যে দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র একটিবার দেখার জন্য। এরপর আমাদের দেখানো হয় হুডিনির ওয়াইফ বিভিন্ন তান্ত্রিকের সঙ্গে মিশে হুডিনির আত্মার সঙ্গে কথা বলার চেষ্টা করে, আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়ে যায়। বন্ধুরা, আজকের মুভিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।